আজকে শুক্রবার, আজকে বারো রবিউল, আপনারা জানেন যে দাদা হুজুর পীর কেবলার দাদা হুজুর পীর কেবলার ভেতরে তারা জিয়ারত করে বেরোচ্ছে। দেখুন, প্রচণ্ড মানুষের ঢল নেমে এসেছে। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন।
ও সেই তাহলে
প্রচণ্ড মানুষের ভিড়, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এটা পুরো ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা পুরো চিত্র আপনাদের কাছে তুলে ধরেছি আমি।
পানি খাবে, ওইটা কিছু খাতে পারবে না।